হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel, it's asif rahaman. আমি আছি এখন মিউনিকে, মিউনিকের মারিয়ান প্লাটস, যেটা দেখতে পাচ্ছেন মারিয়ান প্লাটসে। এর আগেও আমার আসা হয়েছিল। আমি তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছি। তো আমার যে শিক্ষা সমাপনী অনুষ্ঠান সেটা এখন বর্তমানে চলতেছে, আজকে, কালকে এবং পরশু দিন। যেহেতু দেশে যেতে পারিনি, তো সেই উপলক্ষে আমরা এই জার্মানিতেই থাকা আমার এক বন্ধু টিটু, ও থাকে ডার্মস্টাট ফ্রাঙ্কফুর্টের কাছে, তো এবং ও মিউনিকে আসছে। আর মিউনিকে আমাদের আরেকটা ফ্রেন্ড প্রান্ত, ও মিউনিকে থাকে, এবং আমি স্টুটগার্ট থেকে আসছি মিউনিকে। তো আমরা তিন বন্ধু একসাথে মিলিত হয়েছি। যেহেতু আমরা দেশে যেতে পারিনি, তো দেশে আমাদের বন্ধু বান্ধব তো র্যাগের জন্য অনেক মজা করতেছে। আমরা তিনজন একটু মিউনিক শহরটা ঘোরাঘুরি করব এবং আমরা আমাদের মতো করে মজা করব। তো আশা করি আপনারা ব্লগটি এনজয় করবেন। আমরা মিউনিকের বিভিন্ন স্পটে ঘুরবো। টিটু আর প্রান্ত আছে আমার সাথে, এই যে আমরা তিনজন একসাথে মিউনিকে এক্সপ্লোর করব, বিভিন্ন জায়গায় যাব, ঘুরবো ফিরবো। আর আমরা আমাদের শিক্ষা সমাপনী অনুষ্ঠান যেহেতু দেশে হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, আমরা এটাকে আরেকভাবে বলি র্যাগ। আর আমরা চুয়াল্লিশ ব্যাচ যেহেতু, তো আমরা র্যাগ উদযাপন মিউনিক জার্মানিতে করব আমরা আমাদের মতো করে। এই যে হচ্ছে মারিয়ান প্লাটস। মারিয়ান প্লাসটা আসলে মিউনিখের টাউন হলও বলতে পারেন আপনারা। জায়গাটা সুন্দর আছে। এখান থেকে তারপর আস্তে আস্তে আমরা একটু সিটিটা ঘুরবো। আমরা মারিয়ান প্লাস থেকে হাঁটতে হাঁটতে এখন মিউনিখের যে মিউজিয়াম, সেই মিউজিয়ামের সামনে আসলাম। এই যে এটা হচ্ছে মিউনিখের মিউজিয়াম। এই মিউজিয়ামটা সম্পর্কে একটু শুনি। প্রান্ত, এইটাই তো হচ্ছে মিউনিখের মিউজিয়াম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাকে বলে
আচ্ছা
মিউজিয়াম এবং রেসিডেন্ট প্যালেস।
এটাকে বলে মুনশেন রেসিডেন্স মিউজিয়াম।
আচ্ছা, মুনশেন রেসিডেন্স মিউজিয়াম। আর এই পাশেরটা কি?
এই পুরোটা।
পুরোটাই? আচ্ছা আচ্ছা। আমাদের ঘোরাঘুরি চলতেছে। এখান থেকে আমরা আবার যাব ইংলিশ গার্ডেন। ইংলিশ গার্ডেন নামের একটা জায়গা আছে ওখানে। এবং ইংলিশ গার্ডেনটা জার্মানির সব থেকে বড় গার্ডেন, তাই তো নাকি?
হ্যাঁ, জার্মানির না, পুরো ইউরোপের সবচেয়ে বড় গার্ডেন।
ও, পুরো ইউরোপের সব থেকে বড় গার্ডেন ইংলিশ গার্ডেন। English garden. তো আমরা হচ্ছে ইংলিশ গার্ডেনে যাবো এখান থেকে। যে মিউজিয়ামটা দেখালাম আপনাদেরকে, সেই মিউজিয়ামের একটা মডেল হচ্ছে এখানে দেওয়া আছে। এই যে এই যে এই বিল্ডিংটা, এটা হচ্ছে এইটা, আর এই যে এই সাইডটা হচ্ছে এই বিল্ডিংটা। এবং এই বিল্ডিংটা থেকে যদি ভিতরের দিকে যাওয়া হয় তাহলে এটা হচ্ছে টোটাল বিল্ডিং এর লেআউট। এই যে যে এখান থেকে ভিতরে গেলে এই লেআউটটা পাওয়া যাবে। এই হচ্ছে ভিতরটা। আর এই যে রেসিডেন্স মিউজিয়াম যেটা, এই মিউজিয়ামের এন্ট্রি হচ্ছে এখানে। আমাদের হাতে সময় না থাকার কারণে ভিতরে ঢুকতে পারবো না, কারণ এখান থেকে আবার আমাদের ইংলিশ গার্ডেন যেতে হবে। আমরা এখন আছি ওডিয়ন প্লাসের সামনে। এই যে দেখতে পাচ্ছেন ওডিয়ন প্লাস। ওডিয়ন প্লাসটা মূলত কি করা হয়, এটা মিউনিকের একটা অন্যরকম একটা জায়গা এবং এখানে এরা বিভিন্ন ফেস্টিভ্যালের আয়োজন করে, তারপর প্যারেডের আয়োজন করে এবং বড় কোনো কনসার্ট হলে তারা এই ওডিয়ন প্লাসে এটার আয়োজন করে। এই জন্য মিউনিকে এটাও একটা অন্যতম অ্যাট্রাকশন টুরিস্ট স্পট হিসেবে। আমরা এখন ইংলিশ গার্ডেনের উদ্দেশ্যে যাচ্ছি। এই যে যে মিউজিয়ামটা দেখাইছিলাম আপনাদের, মিউজিয়ামের ঠিক পিছনটাতে আমরা আছি এখন। এই রাস্তাটা আসলে অনেক সুন্দর, দুই পাশে গাছ, গাছের মাঝখানে হচ্ছে ওয়াকিং ওয়ে। এই যে তো জায়গাটি ভালোই লাগছে, আমরা কিছু ছবি টবি তুললাম। এটা যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় কি গেন্ডেন মাল্ক। তো এখানে আর একটা জিনিস দেখতে পেয়েছিলাম এর আগে, তো হচ্ছে রিক্সার মতো, অলরেডি চলে গেছে দূরে। এই যে দেখুন, এই যে রিক্সাটা, জার্মানির রিক্সা। আমরা এখন আছি আইসবার্গ, এটা হচ্ছে মিউনিখে আইসবার্গ নামে পরিচিত। এই যে এখানে দেখুন মানুষজন হচ্ছে সার্ফিং করতেছে এবং সামারের সময় এখানে মানুষজন গোসল করতে নামে। এবং এই যে স্রোত, এই স্রোতে নাকি এক থেকে দুই কিলোমিটার পর্যন্ত তারা চলে যেতে পারে। এই যে সুন্দর, এটা আসলে আমরা একটা ব্রিজের উপরে আছি। এই যে এটা এখান থেকে এই পানিটা আসতেছে, ভালো। কিন্তু এত ঠান্ডা পানির ভিতরে এরা আসলে কিভাবে কি করতেছে, ও মাই গড। ও ইনি ভালো করতেছে, এ ভালো পারে।
তো যদিও আমাদের অন্যদিকে ঘুরতে ঘুরতে অলরেডি লাইট চলে গেছে, কারণ জার্মানিতে মোটামুটি তিনটার পরেই লাইট থাকে না, কারণ এখন পাঁচটার দিকে সন্ধ্যা হয়ে যায়। তো এই যে আমরা এখন ইংলিশ গার্ডেনে ঢুকতেছি, এটা হচ্ছে ইংলিশ গার্ডেন। ইংলিশ গার্ডেন কিন্তু শুধু ইউরোপই না, ওয়ার্ল্ডের অন্যতম একটি বড় গার্ডেন নামে পরিচিত। আর স্পেশালি বলতে গার্ডেন কি হয়, গাছপালা গাছপালা বাগান থাকবে বা জঙ্গলের মতো, এবং মাঝখান থেকে হাঁটার রাস্তা থাকে, অনেকে সাইকেলিং করে। তো এটাই আসলে ইংলিশ গার্ডেন, এবং এরিয়াটা অনেক বড়। আমরা হচ্ছে মাত্র ঢুকলাম, যদিও জানি আমরা হয়তো শেষ করতে পারবো না পুরোটা ঘুরে, কারণ লাইট যেহেতু নাই, আর ঘুরলেও হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। তো লাইট যেহেতু কমে গেছে, ইংলিশ গার্ডেন ঘোরার পরেই আমাদের মোটামুটি শেষ করে ফেলতে হবে আজকের মতো। আমরা আবার আগামীকালকেও ঘুরবো, আগামীকালকে আমাদের অন্য কোনো দিকে প্ল্যান আছে, তো দেখি যদি যেতে পারি তো সেটা নিয়ে আর একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। একটা জিনিস দেখাই, দেখেন এই দিকটা কিন্তু সবুজ, কিন্তু জাস্ট এই জায়গাটা জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, পাতা পড়ার কারণে পুরো জায়গাটা হচ্ছে লাল লাল হয়ে আছে। এই যে এই গাছ, জানি না আমি গাছ সম্পর্কে খুবই কম জানি কোন গাছ, সেই গাছের পাতা পড়ে পুরো জায়গাটা লাল হয়ে আছে। তো আজকের মতো আমরা আজকের ব্লগে শেষ পর্যায়ে চলে আসছি। আগামীকাল ইনশাল্লাহ আমরা অন্য কোথাও যাব। তো আজকে আমাদের বিদায় নেওয়ার পালা। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে এই ভিডিওটা আমরা ডেডিকেট করতেছি আমরা আমরা যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চুয়াল্লিশতম আবর্তন, সেই চুয়াল্লিশতম আবর্তনের শিক্ষা সমাপনী যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সেই চুয়াল্লিশতম আবর্তনের প্রতি আমরা এই ভিডিওটি ডেডিকেটেড করতেছি। আমরা তিন বন্ধু চুয়াল্লিশতম আবর্তনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আমরা জার্মানিতে আছি। তো আজকের মতো বিদায় নেই, তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।